আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ২,০০০ কোটি টাকার পরিচালনা মুনাফার ক্লাবে আছে চার ব্যাংক। চলুন বিস্তারিত জেনে নিই এই চার ব্যাংকটি। প্রিয় দর্শক, সদ্য বিদায়ী ২০২৪ সালের ২,০০০ কোটি টাকার বেশি পরিচালন মুনাফার তালিকায় নতুন করে যুক্ত হয়েছে বেসরকারি খাতের আরও চার ব্যাংক। ব্যাংক চারটি হলো BRAC bank, Pubali bank, city bank ও ডাচ বাংলা ব্যাংক। এই তালিকায় আগে থেকেই ছিল ইসলামী ব্যাংক। তার সঙ্গে নতুন করে ২০২৪ সালে উল্লেখিত চার ব্যাংক যুক্ত হয়েছে। এসব ব্যাংকে এখন নিরীক্ষা শেষে ১,০০০ কোটি টাকা নিট বা প্রকৃত মুনাফার আশা করছে। ব্যাংকগুলোর পরিচালন মুনাফার বৃদ্ধিতে বড় ভূমিকা রেখেছে সুদহার বৃদ্ধি। এছাড়া কমিশন আয়, ট্রেজারি ও ডলার ব্যবসা থেকেও ভালো মুনাফা করছে ব্যাংকগুলো। ব্যাংকের পরিচালন মুনাফা প্রকৃত মুনাফা নয়, পরিচালন মুনাফা থেকে কর্পোরেট কর ও ঋণের বিপরীত নিরাপত্তা সঞ্চিত সহ অনন্য খরচ বাদ দেওয়ার পর প্রকৃত মুনাফার তথ্য পাওয়া যায়। এর আগে ২০২৩ সালে ইসলামী ব্যাংক ২,০০০ কোটি টাকার বেশি পরিচালন মুনাফা করেছিল। এবারও ব্যাংকটি সর্বোচ্চ পরিচালন মুনাফা করেছে। তবে শেষ পর্যন্ত প্রকৃত মুনাফা কোথায় দাঁড়াবে তা নিয়ে সংশয় রয়েছে, কারণ ব্যাংকটির বিপুল ঋণ এরই মধ্যে খেলাপি হয়ে গেছে। ইসলামী ব্যাংক ২০২৪ সালে সবচেয়ে বেশি পরিচালন মুনাফা করেছে ইসলামী ব্যাংক। ব্যাংকের সব মিলিয়ে ৩,৪০০ কোটি টাকা পরিচালন মুনাফা করেছে। ২০২৩ সালে ব্যাংকটির পরিচালন মুনাফা ছিল ২,২৬১ কোটি টাকা। তবে ওই বছর প্রকৃত মুনাফা কমে দাঁড়ায় ৬১০ কোটি টাকা। ২০২২ সালে ব্যাংকটি ২,২১৫ কোটি টাকা পরিচালন মুনাফার বিপরীত নিট মুনাফা করেছে ৫৯২ কোটি টাকা। এবার রেকর্ড পরিচালন মুনাফা করলেও শেষ পর্যন্ত প্রকৃত মুনাফা অনেক কমে যেতে পারে, কারণ এস আলমের নেওয়া ব্যাংকটির অর্ধেক ঋণেই আদায় হচ্ছে না। গত জুনে ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ ছিল ৭,৭২৪ কোটি টাকা, যা সেপ্টেম্বর শেষে বেড়ে হয়েছে ১৭,৭৫১ কোটি টাকা। ব্র্যাক ব্যাংক ইসলামী ব্যাংকের পর বিদায়ী বছরে দ্বিতীয় সর্বোচ্চ পরিচালন মুনাফা করেছে ব্র্যাক ব্যাংক। ব্যাংকটির পরিচালন মুনাফা করেছে ২,৪০০ কোটি টাকা ২০২৩ সালে, যা ছিল ১,৩৯৩ কোটি টাকা। আর গত বছর নিট মুনাফা ছিল ৭৩০ কোটি টাকা। ২০২৪ সালে পরিচালনার মুনাফার ৭২% প্রবৃদ্ধি হওয়ায় ব্যাংকটির প্রকৃত মুনাফা হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে আশা করা হচ্ছে। পূবালী ব্যাংক দেশীয় উদ্যোক্তাদের গড়া সবচেয়ে পুরনো পূবালী ব্যাংক বিদায়ী ২০২৪ সালে পরিচালন মুনাফা করেছে ২,৩৭৫ কোটি টাকা, আগের বছরের চেয়ে যা ৫৫% বেশি। ২০২৩ সালে ব্যাংকটির ১,৫৩৫ কোটি টাকা পরিচালন মুনাফা করেছে, তার বিপরীত নিট মুনাফা দাঁড়িয়েছে ৬৭৯ কোটি টাকা। পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালনার এমডি মোহাম্মদ আলী প্রথম আলোকে বলেন, অনেক ব্যাংক খারাপ হয়ে যাওয়ায় আমরা ভালো আমানত পেয়েছি, পাশাপাশি ভালো গ্রাহকদের আমাদের ব্যাংক যুক্ত হয়েছে, তাই বছর শেষে ভালো মুনাফা করতে পেরেছি। তবে বছর শেষে প্রকৃত মুনাফা কত হবে তা কেন্দ্রীয় ব্যাংকের পরিদর্শনের উপর নির্ভর করছে। আশা করছি তা হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে। City bank. দেশের বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে ভোক্তা ঋণে বেশ এগিয়ে রয়েছে সিটি ব্যাংক। ব্যাংকটির গ্রাহক হিসাবে রয়েছে ভালো অনেক কর্পোরেট ও এসএমই প্রতিষ্ঠান। ফলে বিদায়ী বছরে ব্যাংকটির প্রথমবারের মতো ২,২৮৭ কোটি টাকা পরিচালন মুনাফা করেছে। ২০২৩ সালের যার পরিমাণ ছিল ১,৩৫০ কোটি টাকা। ওই বছর ব্যাংকটি ৬১৫ কোটি টাকা নিট মুনাফা করেছিল। ব্যাংকটি জানিয়েছে, তাদের মোট আয়ের ৬৪% এসেছে ঋণের সুদ আয় থেকে, আর ঋণপত্র কমিশন ও মাসুল থেকে ১২%। সরকারি ট্রেজারি বিল বন্ডে বিনিয়োগ থেকে এসেছে ১৯%। ভালো মুনাফা হওয়ায় আরও এক বড় কারণ, এক বছর ব্যাংকটির আমানত বেড়েছে ১২,২০০ কোটি টাকা। সিটি ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালনা মাসরুর আরেফিন প্রথম আলোকে বলেন, সিটি ব্যাংকের উপর ভরসা করে মানুষ টাকা রেখেছে। পাশাপাশি আয় ব্যয়ের অনুপাতও ৬০% থেকে নেমে এসেছে মাত্র ৪২%। ফলে গত বছর রেকর্ড পরিচালন মুনাফা হয়েছে। ব্যাংকের কর্মীদের বেতন বাড়িয়ে বেতন খাতে ৩০০ কোটি টাকা খরচ বাড়ানো হয়েছে। এতে কর্মীরা উজ্জীবিত এবং এই ব্যাংকে কাজ করে গর্বিত। পরিচালনা পরিষদ সৎ, শিক্ষিত এবং ব্যাংকটির ভালোর জন্য নিবেদিত প্রাণ এসব মুনাফা বৃদ্ধির অন্যতম প্রধান কারণ। সামনে প্রকৃত মুনাফায় ব্যাংক একটি বিশেষ মাইলফলক অর্জন করবে। Dutch Bangla bank. Dutch Bangla ব্যাংকে বিদায়ী ২,২৮৫ কোটি টাকা পরিচালনা মুনাফা করেছে বছরটিতে। ২০২৩ সালে যার পরিমাণ ছিল ১,৪৩১ কোটি টাকা। ওই বছরের শেষে ব্যাংকটির নিট মুনাফা ছিল ৮৫৪ কোটি টাকা, যা ছিল দেশীয় ব্যাংকগুলোর মধ্যে সর্বোচ্চ। এই ব্যাংকটির তহবিলে খরচ সবচেয়ে কম। ডাচ বাংলা ব্যাংকের এমডি আবুল কাশেম মোহাম্মদ সেন প্রথম আলোকে বলেন, আমাদের খেলাপি ঋণ ১% কমে এসেছে। বিদায়ী বছরে এসএমই ভোক্তা ঋণ আমরা বেশ বাড়িয়েছি। আমাদের তহবিল খরচও সবচেয়ে কম, ফলে এতে মুনাফা করা সম্ভব হয়েছে। নতুন বছরে কর্পোরেটর ঋণ আরও কমিয়ে এসএমই ভোক্তা ঋণ বাড়ানো হবে। পাশাপাশি পোশাক খাত থেকে বের হয়ে অন্য খাতে ঋণ বাড়ানো হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।